আজকে চলে গিয়েছিলাম খেজুরের রস খাওয়ার জন্য। শীতকাল আসলেই সবাই খেজুরের রস খাওয়ার জন্য পাগল হয়ে যায়, তাই আমরাও চলে গিয়েছিলাম। তো ভোরবেলায় বাইক নিয়ে বের হয়ে গেলাম খেজুরের রস খাওয়ার জন্য। চারিপাশ শুধু কুয়াশায় অন্ধকার, হালকা একটু সূর্যের আলো দেখা যাচ্ছে। এই কুয়াশার মধ্যে দিয়ে ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে আমরা চলে যাচ্ছি খেজুরের রস খাওয়ার জন্য। এই খেজুরের রসটি পাওয়া যায় আমাদের মির্জাপুরে ফতেপুর বাজারে। তো আমরা এখন খেজুরের রস খাওয়ার জন্য চলে এসেছি বাজারটিতে। এখানে দেখি নানা রকম মানুষ এই খেজুরের রস খাওয়ার জন্য পাগল হয়ে আছে। কেউ খেজুরের রস পাচ্ছে, কেউ পাচ্ছে না। তো আমরাও একরকম পারাপারি করে সবার মাঝখান থেকে ঠেলে ঠেলে খেজুরের রস নিয়ে নিলাম। অল্প পরিমাণে নিয়েছি, কারণ এখানে অনেক মানুষ, বেশি পরিমাণে নিলে কেউ হয়তো নাও পেতে পারে, তাই সবাই যেন পায় এর জন্য আমি অল্প করে নিলাম। তো এই রসটি নিয়ে একটি নির্দিষ্ট জায়গা আছে এখানে, সুন্দর একটি নির্দিষ্ট জায়গা, অনেক সুন্দর। সেখানে গিয়ে আমরা এখন এই রসটা খাবো এবং আজকের ওয়েদারটা এনজয় করব, কারণ শীতের সকালটা অনেক সুন্দর হয়ে থাকে, যেটা কেউ না আসলে কখনোই বুঝতে পারবেন না। তো রস হাতে নিয়ে আমি এই রাস্তাটিতে চলে আসলাম। এই রাস্তাটি আমার কাছে অনেক ভালো লাগে, মাঝে মাঝে এই রাস্তাতে আমরা ঘুরতে আসি। তো এত সুন্দর জায়গা দেখলে আপনারা জানেন আমি ভিডিও এবং ছবি তোলার জন্য পাগল হয়ে যাই। তো এখন আমি রসটি সেই পাত্র থেকে ঢেলে আমার বোতলে নিয়ে নিচ্ছি, কারণ এটি পাত্রের মধ্যে আমাদের দিয়ে দিয়েছে। রস ঢালতে গিয়ে দেখি রস পড়ে যাচ্ছে, আর বোতলটা আমার ছোট, রস বেশি, যার কারণে আমি একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন আবার বোতলটিতে ঢালবো, কারণ কমিয়ে নিচ্ছিলাম। তো এখন ভালোভাবে আমি বোতলে খেজুরের রসটি ঢালতে পারতেছি, কারণ ওখানে পরিমাণে বেশি ছিল। এরপর রস টস খাওয়ার পরে আমরা আর একটু সামনের দিকে রওনা হয়ে গেলাম। এখন আমরা বাড়ির দিকে চলে যাব, কারণ আস্তে আস্তে ভোর হয়ে যাচ্ছে, চারিপাশ একদম কুয়াশায় অন্ধকার। বাইক নিয়ে যেতে একটা অন্যরকম ফিল হচ্ছে, যেটা আপনারা নিজেরা যদি রাইড না করেন অনুভব করতেই পারবেন না। তো এরপর যেতে যেতে একটি সুন্দর ব্রিজ দেখতে পেলাম। এই ব্রিজে সূর্যটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, চারিপাশে কুয়াশা সাদা হয়ে রয়েছে, যার কারণে এখানে থামলাম। বাইকটা থামিয়ে আমি একটু ভিডিও নিলাম, শর্ট ভিডিও এবং ছবি টবি তুললাম আমরা। আমার সাথে ছিল আমার ভাতিজা, আমার ক্যামেরাম্যান হিসেবে আজকে কাজ করতেছে। ওকে দিয়ে অনেক পরিশ্রম করিয়েছি, কারণ ছবি তোলা, ভিডিও করা এগুলা মুখের কথা না, সবাই এগুলা করতে পারে না। ওয়েদারটার কথা কি বলবো, ওয়েদারটা একদম জোস, দেখার মতো ওয়েদার ছিল। আর আমরা যে খেজুরের রসটি খেতে গিয়েছিলাম এটা হচ্ছে মির্জাপুরেরই ফতেপুর বাজার, আর এটা হচ্ছে আনাইতারা ইউনিয়নে পড়ছে। মির্জাপুরের অনেক মানুষ এখানে বাইক নিয়ে চলে আসে একদম সরাসরি মির্জাপুর থেকে রস খাওয়ার জন্য, দূর দূরান্ত থেকে। তো এখানে আসলে আপনারা একদম অথেন্টিক বলেন, একদম গাছ থেকে পেরে রসটা নামানো হয়, যার মধ্যে কোনো ভেজাল নেই। আর রসটা আমার কাছে একরকম ভালোই লেগেছে। আর শীতের মধ্যে শীতের সকালে রস খাওয়ার মজা অন্যরকম। সবাই আসবেন, ভালো থাকবেন।